আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বি রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। Dear viewers from home and abroad, I am Muhammad Bilal Hossain. I am welcome back. Dear viewers, if you are benefited to watch my video, please like, comment, share and subscribe my channel. Dear viewers, I am a follower of Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam, who is the greatest poet, prophet, who is the greatest man, who is the most honest person in this world till the last moments of this world. Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam, last messenger of this world. Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam, last Rasul from Allah Almighty, Allah Omnipotent, Omniscient Allah. Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam is called Alamin from livelihood, from boyhood. He is the best person. I am a follower of Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam. I feel very proud as a Muslim. I am trying heart and soul to follow him. Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam is the greatest person. He is the best person. Dear viewers, আপনারা যদি আমার কথা ভালো লাগে, আমি মাঝে মধ্যে যে একটু কথা বলি, দিনের কথা, নবীর কথা, রাসূলের কথা। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার তুলনা আকাশের চাঁদের সাথে তো করলে হবে না, আসমান জমিনের কোন সৃষ্টির সাথে তার তুলনা করলে হবে না। সে সকল নবীর শ্রেষ্ঠ নবী, সকল রাসূলের শ্রেষ্ঠ রাসূল এবং শেষ নবী এবং রাসূল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর পৃথিবীতে কেউ আসবে না, আর কোনো নবী রাসূল আসবে না। এখন নবী শেষ বিদায় হজের ভাষণে বলেছিলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে কোরআন, একটা হাদিস, আমার সুন্নাহ। যতদিন পর্যন্ত তোমরা এই দুটি ধরে রাখবে ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না। আমার এই চ্যানেলটি 100% পলিটিক্স মুক্ত, পলিটিক্যাল কোনো কথা বলবো না, কিন্তু একটি কথা বললে হয় না, না বললে হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার জবান এবং হাত দিয়ে মানুষ শান্তি পায় সেই প্রকৃত মুসলিম। যারা প্রতারণা করে সে আমার উম্মত না, যে প্রতারণা করে সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত না। আল্লাহ পাকে আমল তৌফিক দান করুক। আজকে একটি বিষয় আলোচনা করার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। একটি কথা না বললে নয়, আমার খুব এই জিনিসটা আমি পড়েছি, খুব আমার বলতে ইচ্ছে করতেছে। আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমে ঘোষণা করেছেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ আরও বলেছেন, ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক। আমরা যে যত নাচানাচি বাড়াবাড়ি করি, লাফালাফি করি, কোনো লাভ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতা, সমস্ত রিমোট পাওয়ার তার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন উনি সমস্ত মাখলুকের কাছে অনুমতি ছাড়া যা ইচ্ছে তাই করতে পারে। কোনো মাখলুক, কোনো সৃষ্টি, কোনো পৃথিবীর পাওয়ার আল্লাহ পাকের অনুমতি ছাড়া, আল্লাহ পাকের হুকুম ছাড়া কোনো কিছু করতে পারে না। এটার নাম হল ইমান। তাই আমার দিন ও মুসলমান ভাই বোনেরা এই আমলটা বেশি বেশি করবেন। সেটা হচ্ছে ফাবি আইয়ি আলাই রব্বি কুমা তুকাজ্জিবান। কোনো জালেম, কোনো শত্রু, কোনো দুশ্মন, কোনো শাসক বা কোনো জালেম আপনার বা কোনো বিচারক যদি মনে করেন যে আপনার সাথে অবিচার করবে, এই আমলটা করবেন। এটা হাদিসে আছে, ফাবিয়াইয়ি আলাই রব্বি কুমা তুকাজ্জিবান, তিনবার, পাঁচবার, 10 বার, অসংখ্যবার বারবার পড়বেন। এটা পড়লে ওই জালেমের দয়া হবে, শত্রুর আপনার প্রতি মায়া মহব্বত সৃষ্টি হবে, শত্রুতা আপনার সাথে করবে না। তাই আমল করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। আর পবিত্র কুরআনুল কারীম সকল রোগের মেডিসিন, সকল সমস্যার সমাধান। এটা বিশ্ববাসীর জন্য বিশ্বকোষ, ব্যাকরণবিদদের জন্য একটা ব্যাকরণ গ্রন্থ, বিজ্ঞানীদের জন্য একটা বিজ্ঞান সংস্থা, এবং সমস্ত সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে রেখে দিয়েছে। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, এটা হলো প্র্যাকটিক্যাল। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত বিষয়, যত থিওরি, এটা হচ্ছে আল কোরআন। কোরআনের আদর্শ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, কোরআনের গুণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ, কোরআনের সকল বৈশিষ্ট্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমলের মধ্যে পাওয়া যায়। তাহলে কোরআন এবং সুন্নাত এটা কিন্তু ভিন্ন জিনিস না, একই জিনিস। কোরআনের আদর্শই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দান করছেন। আল্লাহ পাক বলেছেন, মাকানা মুহাম্মাদিন আবা হাদিম মিরিজালিকুম রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িন। অর্থাৎ নবীর যে আদর্শ, নবীকে নবী শেষ নবী এবং নবীর কথাই মানতে হবে, নবীর পথে চলতে হবে, অন্য পথে শান্তি নাই, নাই, নাই। সুতরাং আমরা আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। মুসলমান ভাই একে অপরের জন্য দোয়া করলেও সওয়াব। আমি আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন, এই দোয়া করাও সওয়াব। আল্লাহ পাক আমল করা তৌফিক, আমলে কিন্তু আউলিয়া আর বেআমলে দেউলিয়া। অনেক কিছু জানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি একটা জিনিস জানলো, অনলি ওয়ান, একটা জিনিস জানো, ওইটা মানুষের প্রচার করো এবং আমল করার চেষ্টা করো। তাই আমার কথায় কেউ রাগ করবেন না, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দেখবেন। এবং কোরআন শরীফ প্রতিদিন পড়ি, হাদিস পড়ি, কোরআন অনুযায়ী জীবন গঠন করি, নবীকে অনুসরণ করি, আল্লাহর হুকুম পালন করি, ইনশাআল্লাহ ইহকাল পরকাল আল্লাহ পাক মুক্তি দান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ সুন্দর জীবন যাপন কামনা করি। আল্লাহর উপর ভরসা করেন, দেশের জন্য দোয়া করেন, দেশের মানুষের জন্য দোয়া করেন। পুরো পৃথিবীর মানুষ এখন ভালো নাই। এইটা সাথে সাথে আরেকটু কথা বলবেন যে এ আল্লাহ, এই পৃথিবীতে যারা জুলুম করে, শোষণ করে, নির্যাতন করে, তাদের তুমি হেদায়েত দান করো। যাদের বেশি হেদায়েত চান তাদের দোয়া করেন। আল্লাহ পাক ফায়সালা করবো, ফায়সালার মালিক আল্লাহ। আমাদের কাছে দোয়া করা। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক যারা আছে মজলুম, যারা আছে শোষিত, যারা আছে দুঃখিত, অসহায়, গরিব, আল্লাহ পাক তাদের উপর খাস রহমত নাজিল করুক। আমিন, আমিন, সুম্মা আমিন। ইয়া হাফিজু, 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 ইয়া বাশিরু, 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 ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।